ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো টপ ক্লাস ব্র্যান্ডের সব, এগুলো কি বলেন তো, এক ঝাঁক মধু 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 মধু। এগুলো হচ্ছে আইশ্যাডো প্যালেট। এইগুলো একটা কিনলে I think আপনাদের আর কিছু লাগবে না। ফার্স্টে আপনাদেরকে নোটবুক দিয়ে শুরু করছি। এটা হচ্ছে বিউটি গ্লেজের, খুবই সুন্দর কালারফুল কালার থাকছে। দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট প্যাটার্নের কালারগুলো আছে। তো এগুলো আমরা দিচ্ছি কত করে? 550 টাকা। স্ক্রিনশট দিবেন, আপনারা চলে আসবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। তো আপনাদেরকে দেখাবো আরেকটা সুন্দর প্লেট, ওয়াও, বিউটি গ্ল্যান্সের একটা কিউট একটা প্যালেট। তো এটা হচ্ছে গ্লিটারি শিমারি, আপনার কালারফুল সব আছে। এটার দাম কত? 520 টাকা। 520 টাকা পেয়ে যাচ্ছেন ফার্স্ট বিউটি কনসেপ্টে। আর এটা অনেক সুন্দর আইডো গুডো, এগুলোর দাম কত? 490 টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। আই ম্যাজিকের কালারফুল একটা প্যালেট, এটা 1350 টাকা থাকছে। হ্যাঁ, শিমারি সবকিছু আছে, অনেক সুন্দর। এটা অরিজিনালটা আই ম্যাজিকের প্রাইভেট কালেকশন। হ্যাঁ, খুবই কালারফুল। তো এটা হচ্ছে 3 in 1, এটার মধ্যে সব থাকছে, দেখতে পাচ্ছেন। কোকো আরবানের অনেক কিউট একটা প্যাটার্ন, না বললে নয়। তো এটার মধ্যে দেখেন নোট কালার, কালারফুল কালার, সব কালারগুলো আমাদের এখানে অ্যাভেলেবল থাকবে, ম্যাগনেট সিস্টেমে থাকবে। দাম দিচ্ছি মাত্র, আচ্ছা এটা হচ্ছে মিরর 1220 টাকা। আর এটা হচ্ছে আপনার রিভার্সালের অনেক ভালো একটা প্যালেট, ওয়াও, এটা 480 টাকা দিচ্ছি আমরা। আর আমি এখন যেটা দেখাবো এটা না দেখলে নয়, খুবই ভালো একটা প্যালেট, ওয়াও, এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। দেখেন কত কিউট কিউট, এত বেশি শিমারি বলার মতো না। এটা হচ্ছে অনেক সুন্দর হাইলাইটার, এটা হচ্ছে ব্লাশার, অ্যান্ড এটা হচ্ছে কিউট একটা প্যালেট, এটা হচ্ছে আপনার লিপস্টিক প্যালেট। এটা 950 টাকা দিচ্ছি অল ইন ওয়ান। এটা বেশি বেশি করে নিয়ে নেবেন, এটা স্টক লিমিটেড। আইমেজিকে এটা খুবই ভালো একটা প্যালেট, এটা না বললে নয়। এটার দাম কত? 1480। ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসবেন আমাদের ফার্স্ট বিউটি কনসেপ্ট। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্যালেট, এটা হচ্ছে মিড গাল, 350। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।